স্যার, আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার এসেছেন?
আমার সমস্ত শরীরেই হাঁটু, কোমর এবং পিঠে লাগছে, হ্যাঁ, পিছনের সাইডও লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে ডক্টর দেখানোর আগে তো অন্য অন্য জায়গায় দেখেছেন, কিন্তু ওখানে কোনো উপকার পান নাই।
অন্য জায়গা বহুত করছি, কিন্তু করছে না, কোনো কিচ্ছু হয় নাই। আমার ওই 2 বছর চিকিৎসা বগুড়া সব সাইড একবার ওখানকার যত বাতের রোগী একবারে বিষ ব্যথা সব শেষ করে আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
এখানে 6 দিন, 6 দিন, 6 দিন একে পুরো সুস্থ,
6 দিন চিকিৎসা নিয়েছেন। 6 দিন আপনি পুরোপুরি সুস্থ? এই সমস্যাটার জন্য আপনাকে কি আমাদের স্যার কোনো ঔষধ দিয়েছিল বা কোনো অপারেশন করেছিল?
না কোনো ওষুধপাতি নেই, না কোনো অপারেশন নেই।
মানে বিনা ঔষধে বিনা অপারেশনে মাত্র 6 দিন আপনি পুরোপুরি সুস্থ।
একেবারে ইনশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে ভালো আছি
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার শরীরের এখন কি অবস্থা?
শরীর আল্লাহর রহমতে ভালো আছে আর কি।
ভালো আছেন?
জি।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ সুলাইমান আলী,
আপনার বয়সটা?
বয়স 60 ধরেন।
60 বছর।
জি জি, বগুড়া।
আপনি এসেছেন কোথা থেকে স্যার? কোথা থেকে এসেছেন?
জি বগুড়া, হ্যাঁ বগুড়ার দই।
বগুড়া থেকে। বাহ, সেই বগুড়ার দই, সুন্দর জায়গা। বগুড়ার দই কিন্তু খাওয়াবেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ।
স্যার আপনার মূলত কি সমস্যা নিয়ে আমাদের ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার এসেছেন?
আমার সমস্ত শরীরেই হাঁটু, কোমর এবং পিঠে লাগছে, হ্যাঁ, পিছনের সাইডও লাগছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু উনি আমাকে ওখানে বগুড়া দুদিন আমাকে ট্রিটমেন্ট করছিল, ওটা করে আমি অনেক ভালো ছিলাম।
হ্যাঁ
আমি ওইখানে আসছি, আইসে এগুলো এগুলো দেখছিলাম না জীবনে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এসে আমি আরো রুগী আছে, তার ঘর আরো ভালো, আমিও ভালো, আমি খুবই ভালো আছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
এখন আপনি আলহামদুলিল্লাহর মতো ভালো আছেন? আপনার শরীর এখন সুস্থ আছে?
সুস্থ সুস্থ।
কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
এখানে 6 দিন, 6 দিন, 6 দিন একে পুরো সুস্থ,
6 দিন চিকিৎসা নিয়েছেন। 6 দিন আপনি পুরোপুরি সুস্থ? স্যার এই যে আপনার এই সমস্যাটার জন্য আপনাকে কি আমাদের স্যার কোনো ঔষধ দিয়েছিল বা কোনো অপারেশন করেছিল?
না কোনো ওষুধপাতি নেই, না কোনো অপারেশন নেই।
মানে বিনা ঔষধে বিনা অপারেশনে মাত্র 6 দিন আপনি পুরোপুরি সুস্থ।
একেবারে ইনশাআল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে ভালো আছি।
এখানকার পরিবেশ কেমন স্যার?
সুন্দর, হ্যাঁ সুন্দর।
সুন্দর, ভালো লাগছে? যাক শুনে
খাওয়া দাওয়া এখানে কোনো মানে সার্ভিস চার্জ নাই, মানে ওই পরীক্ষা নিরীক্ষা নাই, কিচ্ছু নাই।
শুধুমাত্র হচ্ছে যে মানে যেইটা প্রয়োজনীয় এর বাইরে ডক্টর কিছু দেন।
হ্যাঁ সেটাই সেটাই। আর খাওয়া দাওয়া থাকা এর মতো না শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রুগী থাকতে হয় অন্য জায়গায় ভাড়া দেওয়া লাগে, অনেক কিছু করা লাগে। এখানে একবারে নিরিবিলি, নিজের বাড়ির চেয়েও ভালো লাগে।
যাক শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাটাতে ভুগতেছেন, অনেক জায়গায় ডক্টর দেখাইছেন কিন্তু সুস্থ হয় না, তাদেরকে আপনি আমাদের ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ আছে অবশ্য। ভালো বলবে, ভালো ভালো এখানে আসবে।
পাইতে দেওয়ার চেষ্টা করবো।
শোনেন, কালকে ধানমন্ডিতে ওই ডাক্তার ওখানে উঠতে পারছে না, রক্তের সমস্যা, বিভিন্ন সমস্যা। তখন আমি বললাম আমাকে রক্তের সমস্যা ওনার, আমার ওয়াইফের রক্ত সমস্যা। বললো কি ব্যাপার, আপনি কেমন রক্ত ভালো করে কোনো টানতে পারিনি। আমার কথা আগে আসার কথা ছিল যে ওই রক্ত জন্য উঠতে পারে না, বুঝতে পারে না, সেই রক্ত আকুপাংচার এই জায়গার কথা বললাম। তখন বলে যে তাই আমি কাঠ বের করে দিচ্ছি, যত রুগী আসবে আমরা ওখানে পাঠাবেন।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার, আমরা দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। স্যার আরেকটু কথা, আপনি এখানে ডক্টর দেখানোর আগে তো অন্য অন্য জায়গায় দেখেছেন, কিন্তু ওখানে কোনো উপকার পান নাই।
আর অন্য জায়গায় বহুত করছি কিন্তু করছে না, কোনো কিচ্ছু হয় নাই। আমার ওই 2 বছর চিকিৎসা বগুড়া সব সাইড একবার ওখানকার যত বাতের রুগী একবারে বিষ ব্যথা সব শেষ করে আমি এখানে আছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, শুনে খুব ভালো লাগলো। এখানে এসে ফাইনালি আপনি উপকারটা পেয়েছেন।
ইনশাআল্লাহ।
আমরা আপনার জন্য দোয়া করি স্যার, আপনি সারা জীবন সুস্থ ভালো থাকেন।
আর দোয়া করবেন ইনশাআল্লাহ। এই অসুস্থতার জন্য হজে যেতে পারিনি গতবার,
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ সামনে আপনি হজে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবো আপনাদের জন্য, ওই বাবাজির জন্য পুরো দোয়া আপনাদের জন্য থাকবে।
যাক, দোয়া করবেন আমাদের জন্য। যাক, ঠিক আছে, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম।